নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো আমার প্রিয় ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী ভাই বোনেরা? আশা করি খুব ভালো আছো। আমি একাদশ শ্রেণীর দানবীর কর্ণ নামের নাটকটা এর আগে আলোচনা করেছি, বড় ভিডিওতে তোমরা দেখবে। আজকে আমি ছোট ছোট কিছু প্রশ্ন আলোচনা করে নেব। প্রথমে আমরা জানব দানবীর কর্ণ, দানবীর রয় বিসর্গ আছে তাই দানবীর কর্ণ নাটকটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই দানবীর কর্ণ নাটকটি নাট্যকার ভাস নাট্যকার ভাসের বিরচিত কর্ণভারম নামক একটি নাটক, যেটি মহাভারত থেকে নেওয়া হয়েছে। সেই মহাভারত অবলম্বনে রচিত কর্ণভারম নাটকের একটি অংশ। তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত কর্ণভারম নামক নাটক থেকে নেওয়া হয়েছে। এই নাটকটি একটি অঙ্ক আছে। এই নাটকে কোনো স্ত্রী চরিত্র নেই, এটা হলো এই নাটকের বৈশিষ্ট্য। এটি একটি বায়ক শ্রেণীর রূপক, বোঝা গেল। এবার আমরা জানব নাট্যকার ভাস কে ছিলেন। দেখো, নাট্যকার ভাস কালিদাসের পূর্ববর্তী দুজন মাত্র নাট্যকার ছিলেন, ভাস ও অশ্বঘোষ। নাট্যকার ভাস সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না, তবে মহামহোপাধ্যায়টি গণপতি শাস্ত্রী নামক পণ্ডিত, তিনি উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে কেরলের ত্রিবান্দম অঞ্চলের মনলিকক্কর নামক মঠ থেকে পদ্মনাভপুরমের কাছে তালপাতার পুঁথিতে লেখা তেরোটি পুঁথি উদ্ধার করেছিলেন। সেই তেরোটি পুঁথি, তার মধ্যে তেরোটি নাটক ছিল। তিনি বিভিন্ন যুক্তিতর্কের মাধ্যমে প্রমাণ করেছিলেন যে এই তেরোটি নাটক নাট্যকার ভাসের লেখা। আবার এই নাটের অন্য অনেকে অনেক পণ্ডিতগণ এর বিরুদ্ধ বিরুদ্ধেও লিখেছিলেন। তারা বলেছিলেন যে না, এ মতে সমর্থন করেননি, যে না, এগুলো ভাসের রচনা নয়। তাই সেটাকেই সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা বলা হয়। তাহলে একটা প্রশ্ন আমরা জানলাম, ভাস সমস্যা কি, বোঝা গেল। এবার দেখো, যারা বলছেন এগুলো ভাসের রচনা নয়, তারা বলছেন যে এগুলো চাকিয়ার নামে এক প্রকার ভ্রাম্যমাণ শ্রেণীর লেখা, নাটকের অনেক অংশ মেলে না, ইত্যাদি ইত্যাদি।